আজ ভূত চতুর্দশী উপলক্ষে যে শাকটা ভাজা করব সেটা এখানে ভাপিয়ে নিয়েছি। পেঁয়াজ রসুনটা একটু ভাজা হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম সামান্য। আর লবণটা যেহেতু ভাপানোর সময় দিয়েছিলাম তাই আর দেবো না। তো আমি পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করছি বলে তোমরাও যে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করবে তা নয়, যারা নিরামিষই খাও তারা আজকে এটা পেঁয়াজ রসুন ছাড়াই ভাজা করে খেও। যেহেতু আমরা তো আজকে নিরামিষই খাই না, তাই আমরা পেঁয়াজ রসুন দিয়েই ভাজা করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, শাক ভাজা একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো যার যার বাড়িতে হয়নি বাটি নিয়ে চলে আসতে পারো, একদম শাক ভাজা রেডি। এখন নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, শাক ভাজাটা নামিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছে সেই টেস্টি।